কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুইটা গুণ পাবেন। এক নাম্বার কি? ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার, ছেলেটি কর্মী কিনা খবর নেবেন, কর্মী কিনা খবর নেবেন, মানে কাজ করে, কর্মী বোঝেন তো ভাষাটা, পরিশ্রমী ছেলে। আর কোন মেয়েকে বৌমা করবেন? মা বোনেরা ভালো করে শুনে নিন, যাদের ছেলে আছে কোন মেয়েকে বৌমা করবেন? সাদা চামড়া দেখে ছুটতে যাবেন না, ফেসে যাবেন। সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়, বাস্তবটাই বলছি, সব সাদা চামড়ার মেয়ে ভালো নয়। এমনও সাদা চামড়ার মেয়ে আছে বাবা স্বামীকে মূল্যই দেয় না। আবার অনেক সাদা চামড়ার মেয়ে আছে করে কি, স্বামীকে গুরুত্ব দেয়, ভক্তি করে, শ্রদ্ধা করে। এজন্য চামড়াটা কোনো ফ্যাক্টর নয়, মনটাই হলো সব থেকে বড় জিনিস, ঠিক না ঠিক? যে মেয়ের মধ্যে ছয়টা গুণ পাবেন ওই মেয়েকে বৌমা করবেন। কটা গুণ বাবা? ছটা গুণ। কোথায় আছে? কোরআনে আছে। মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকার। আয়াতটা কোথায় আছে বলে দিচ্ছি, আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। আল্লাহ বলছেন মেয়েটি সর্বপ্রথম দেখবে মুসলমান কিনা খবর নেবে। দুই নাম্বার মেয়েটি মোমেনা তিন, মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে। তিন নাম্বার কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার, ও যত বড় মুফতি সাহেবের মেয়ে হোক, যত বড় হাজী সাহেবের মেয়ে হোক, যত বড় পীর সাহেবের মেয়ে হোক, আর যত বড় মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ারের মেয়ে হোক, আর যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে কোনোদিন বৌমা করবেন না। ও ওর নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে, এই আশা তুমি করো না। রাগ করবেন না। ওমাইয়ুমিন বিল্লাহি ওয়া ইয়ামালু সলিহা, আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের নয় নম্বর আয়াত। আল্লাহ বললেন ওমাইয়ুমিন বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, কত পার্সেন্টেজ? যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে, ওয়া ইয়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে। এই ভালো কাজের মধ্যে সমাজ সেবামূলক কাজও তো রয়েছে। এক কথায় আমি সহজে বলে দিলাম বাবা, শর্টে উত্তরটা দিয়ে দিলাম। এক নাম্বার হলো ইউমিন বিল্লাহি, মাই ইউমিন বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে, ওয়া ইয়ামাল সলিহা, পৃথিবীতে নেক কাজ করে যাবে, ভালো কাজ করে যাবে। কোরআন জানিয়ে দিয়েছে মানা আমিনা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। চোদ্দ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠার নয় আট নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ বললেন যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, ভালোবাসবে, আল্লাহকে বিশ্বাস করবে আর ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে আল্লাহ পাক তাকে শান্তি সম্মানের সহিত জীবন যাপন করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআন বলছে এটা ইহকালে, পরকালে কি দেবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পবিত্র কোরআনের ষোলো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা কাফের মধ্যে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে ঈমান আনবে, আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে, ওয়া ইয়ামাল সলিহাত ওয়া আমিলুস সলিহাত, ভালো ভালো কাজগুলো করে যাবে, পৃথিবীতে যত ভালো কাজ আছে ভালো কাজগুলি তারা করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আমি আল্লাহ আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস তাদের জন্য নির্ধারিত করে রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আপনি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না, এই অনুরোধটুকু আপনাদের কাছে করে গেলাম। উপকার করতে পারেননি ঠিক আছে, ক্ষতি করতে যাবেন না, এই অনুরোধটুকু রইল। দুটো কাজ করুন আপনি, হান্ড্রেড পার্সেন্ট ইমান আনুন, আল্লাহকে বিশ্বাস করুন হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা কাজ যখন করবেন আল্লাহর উপরে বিশ্বাস করে, আল্লাহর উপরে ভরসা করে করবেন। কোরআন বলছে ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারার আট দশ নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন বলছে কি, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে কোনো কাজ তুমি যখন করবে, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি যখন কোনো কাজ করতে যাবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, একমাত্র তুমি আল্লাহর উপরে ভরসা করে কাজে নামো। আর ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার হায়াত, আপনার মউত কার জন্য হবে? জোরে বলুন। কোরআন বলছে কুল, নবী তুমি বলো, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, অমাহিয়ায়া আমার হায়া, অমামাতি আমার মৃত্যু, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর জন্য নয়, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তোমার জন্য উৎসর্গ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি কুরবানি দেন, আমি কুরবানি দিই কিভাবে? মানুষকে খুশি করার জন্য না। চারটে গরু দিলে লোকে বলবে চারটে চারটে গরু দিয়েছে, চারটে পশু কুরবানি দিয়েছে, অনেক দামি পয়সা, অনেক টাকা দিয়ে একটা পশু কিনে কুরবানি দিলে মনে করলেন লোকে বলবে এত টাকা দামের পশু দিয়েছে, তাই না? কোরআন বলছে, আমি বলিনি। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছেন সতেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা হজ। আল্লাহ বলছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তোমরা, তোমাদের কাছে, আল্লাহ বলছেন আমার কাছে তোমাদের রক্ত মাংস গোশত কিছুই পৌঁছায় না, ওগুলো তোমাদের পেটের মধ্যে সব ঢুকে যায়। আমার কাছে ওগুলো কিছুই পৌঁছায় না, রক্ত মাংস গোশত হাড় কিছুই পৌঁছায় না। কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তুমি কতটা আল্লাহকে ভয় করে আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিয়েছো, ওটাই আমার কাছে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? কুরবানির মধ্যে রেশারেশি চলে, ঠিক না ঠিক বাবা? খবরদার নয়, এগুলো একটু মাথায় রাখবেন। তাই আল্লাহ বলছে বান্দা, এই পৃথিবীতে তুই আমার কথা মতো চল, দেখবি তো দুনিয়াতে কোনো সমস্যা হবে না, সকল সমস্যার সমাধান আমি দিয়ে দেবো। এই কোরআনে লেখা আছে বাবা, এই কোরআনে লেখা আছে, অষ্টআশি জায়গায় রয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। কত কত কত?
অষ্টআশি জায়গায় রয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দাগণ। নামাজের কথা আছে বিরাশি জায়গায়, লেখাপড়ার কথা আছে কত জায়গায় বলেছিলাম? বিরানব্বই জায়গায়, বিরানব্বই। আর সবরের কথা, ধৈর্যের কথা, সবরের কথা কোরআনে আছে, টোটাল কোরআনে আছে একশো চার জায়গায়। সুবহানাল্লাহ বলেন। কি সবর করেছেন আপনি? এই গরমে একটু বসে আছেন তাই সবর দেখাচ্ছেন? হ্যাঁ, একশো চার রকমের সবর আছে কোরআনে, একশো চার জায়গায় সবর শব্দটা আছে। যে তাফসীর লেখা চলছে বাবা, তাফসীর আবু বাকার, ওই তাফসীরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ এগুলো সব এসে যাবে আপনাদের কাছে। একটু ধৈর্যের পরিচয় দিন, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওই তাফসীরটা লেখার পরে যেন আল্লাহ যেন তুলে নেয়, ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি বাপ, এইটুকুই আপনাদের কাছে আমি দোয়া চাই। আল্লাহর কোরআন নবীর হাদিস মোতাবেক যেন জীবন যাপন করতে পারি, আর হালাল হারামটা যেন একটু বেঁচে খেতে পারি, আর ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি। এজন্য অনুরোধ করে আপনাদের ভিতরে কটা জিনিস আজকে আমরা পেলাম। এক নাম্বার হলো আল্লাহকে বিশ্বাস করুন হান্ড্রেড পার্সেন্ট। আপনার জীবনে কেউ থাকবে না, একমাত্র সর্বপ্রথম থাকবে কে? আল্লাহ। তারপরে থাকবে কে? নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে অন্যজন। আপনি সর্বপ্রথম আল্লাহকে রাখুন, আপনার জীবনের সব সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসুন। জীবনের চাইতে আপনি আল্লাহ রসুলকে যতক্ষণ না ভালোবাসতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত আপনি হান্ড্রেড পার্সেন্ট মোমেন হতে পারবেন না। এক চ্যালেঞ্জ। কোরআনে আল্লাহ পাক বলছেন মোমেনের পরিচয় হলো তিরিশটা, মোমেনের গুণ হলো মোট টোটাল কোরআনে আছে তিরিশটা, আর সর্বাধিক তিরিশটা, সর্বনিম্ন পাঁচটা কোরআনে আছে। আর হাদিসে আছে সত্তরটা। আল ঈমান ও বিজু ওয়া সাবউনা শুবা, ঈমানের শাখা পোশাক হলো সত্তরটা। তিরিশ আর সত্তর কত হলো বাবা? একশোটা গুণ বিশিষ্ট ব্যক্তিকে বলা হয় খাঁটি মোমেন। আর আমাদের একশোটা তো দূরের কথা, দশটা গুণ নেই। আমাদের নামের আগে দেখা যায় অনেক কিছু বড় বড় টাইটেল দিয়ে বসে থাকি। বাবা, যাকে তাকে আল্লামা শব্দটা ইউজ করবেন না। আল্লামা শব্দটা যাকে তাকে বলা যায় না গো বাবা। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই বাচ্চারা, এই এই বাচ্চাগুলোকে ওদিক সরিয়ে দিন তো বাবা। আল্লামা শব্দটা যাকে তাকে বলবেন না। আমি কটা শব্দ বলছি একটু শুনুন তো দেখি। ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম, সাতটা শব্দ বললাম। যেন মনে হচ্ছে সব একই না? নেতাজি আর পিঁয়াজি এক নয়, রাগ করবেন না। ইলিম, আবার বলছি শুনুন, পার্থক্যগুলো ভালো করে উচ্চারণগুলো পার্থক্য করুন। ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম, সাত রকম শব্দ বেরোলো। চলুন একটু একটু করে বলে দিই। ইলিম মানে জ্ঞান, আলাম মানে কি জানেন?
জগৎ। আলাম, আলাম মানে চিহ্ন। এক নম্বর হলো ইলিম মানে জ্ঞান, আলাম টান হবে না, আলাম, আলাম মানে চিহ্ন, চিহ্ন। আলাম আতে টান হবে, আলাম মানে পৃথিবী। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন নয়, আলামিন। বুঝতে পারছেন? টান না দিলে মানে পার্থক্য। এবার আসছি আলিম, ইসমে ফাইল, আলেমরা বুঝবে ভাই, জ্ঞানী, আলিম সিফাতে মুসাব্বা। এবার আসছি আল্লামা, ইসমে মুবালাগা, এর মানে হচ্ছে অধিক জ্ঞানী লোককে বলা হয় আল্লামা, অধিক জ্ঞানী লোককে বলা হয় আল্লামা। ওমা ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামালু সালিহা, আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা তাগাবুনের নয় নম্বর আয়াত। আল্লাহ বললেন ওমা ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, কত পার্সেন্টেজ? যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে, ওয়া ইয়ামাল সালিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে। এই ভালো কাজের মধ্যে সমাজ সেবামূলক কাজ তো রয়েছে। এক কথায় আমি সহজে বলে দিলাম বাবা, শর্টে উত্তরটা দিয়ে দিলাম। এক নাম্বার হলো ইউমিন বিল্লাহি, মাই ইউমিন বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে, ওয়া ইয়ামাল সলিহা, পৃথিবীতে নেক কাজ করে যাবে, ভালো কাজ করে যাবে। কোরআন জানিয়ে দিয়েছে, মানা আমিনা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। চোদ্দ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠার নয় আট নম্বর লাইন, সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ বললেন, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, ভালোবাসবে, আল্লাহকে বিশ্বাস করবে আর ভালো কাজ করবে, বেটা ছেলে হোক আর মেয়ে ছেলে হোক, ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, পৃথিবীতে আল্লাহ পাক তাকে শান্তি সম্মানের সহিত জীবন যাপন করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন বলছে এটা ইহকালে, পরকালে কি দেবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। পবিত্র কোরআনের ষোলো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা কাফের মধ্যে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে ঈমান আনবে, আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ঈমান আনবে, ওয়া ইয়ামাল সলিহাত ওয়া আমিলুস সলিহাত, ভালো ভালো কাজগুলো করে যাবে, পৃথিবীতে যত ভালো কাজ আছে ভালো কাজগুলি তারা করবে, কানাত লাকুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আমি আল্লাহ আমার দয়ার জান্নাত জান্নাতুল ফিরদাউস তাদের জন্য নির্ধারিত করে রেখে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা, আপনি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না, এই অনুরোধটুকু আপনাদের কাছে করে গেলাম। উপকার করতে পারেননি ঠিক আছে, ক্ষতি করতে যাবেন না।
এই অনুরোধটুকু রইল। দুটো কাজ করুন আপনি, হান্ড্রেড পার্সেন্ট ইমান আনুন, আল্লাহকে বিশ্বাস করুন হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা কাজ যখন করবেন আল্লাহর উপরে বিশ্বাস করে, আল্লাহর উপরে ভরসা করে করবেন। কোরআন বলছে ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারার আট দশ নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আল ইমরান। কোরআন বলছে কি, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে কোনো কাজ তুমি যখন করবে, ইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তুমি যখন কোনো কাজ করতে যাবে, ফাতাওয়াক্কাল আলাল্লাহ, একমাত্র তুমি আল্লাহর উপরে ভরসা করে কাজে নামো। আর ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপরে ভরসা করে কোনো কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার হায়াত, আপনার মউত কার জন্য হবে? জোরে বলুন। কোরআন বলছে কুল, নবী তুমি বলো, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, অমাহিয়ায়া আমার হায়া, অমামাতি আমার মৃত্যু, পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর জন্য নয়, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তোমার জন্য উৎসর্গ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি কুরবানি দেন, আমি কুরবানি দিই কিভাবে? মানুষকে খুশি করার জন্য না। চারটে গরু দিলে লোকে বলবে চারটে চারটে গরু দিয়েছে, চারটে পশু কুরবানি দিয়েছে, অনেক দামি পয়সা, অনেক টাকা দিয়ে একটা পশু কিনে কুরবানি দিলে মনে করলেন লোকে বলবে এত টাকা দামের পশু দিয়েছে, তাই না? কোরআন বলছে, আমি বলিনি। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলছেন সতেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা হজ। আল্লাহ বলছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন তোমরা, তোমাদের কাছে, আল্লাহ বলছেন আমার কাছে তোমাদের রক্ত মাংস গোশত কিছুই পৌঁছায় না, ওগুলো তোমাদের পেটের মধ্যে সব ঢুকে যায়। আমার কাছে ওগুলো কিছুই পৌঁছায় না, রক্ত মাংস গোশত হাড় কিছুই পৌঁছায় না। কি পৌঁছায়? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তুমি কতটা আল্লাহকে ভয় করে আল্লাহকে খুশি করার জন্য কুরবানি দিয়েছো, ওটাই আমার কাছে পৌঁছে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? কুরবানির মধ্যে রেশারেশি চলে, ঠিক না বেঠিক বাবা? খবরদার নয়, এগুলো একটু মাথায় রাখবেন। তাই আল্লাহ বলছে বান্দা এই পৃথিবীতে তুই আমার কথা মতো চল, দেখবি তো দুনিয়াতে কোনো সমস্যা হবে না, সকল সমস্যার সমাধান আমি দিয়ে দেবো। এই কোরআনে লেখা আছে বাবা, এই কোরআনে লেখা আছে অষ্টআশি জায়গায় রয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। কত কত কত? অষ্টআশি জায়গায় রয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দাগণ। নামাজের কথা আছে বিরাশি জায়গায়, লেখাপড়ার কথা আছে কত জায়গায় বলেছিলাম? বিরানব্বই জায়গায়, বিরানব্বই। আর সবরের কথা, ধৈর্যের কথা, সবরের কথা কোরআনে আছে, টোটাল কোরআনে আছে একশো চার জায়গায়। সুবহানাল্লাহ বলেন। কি সবর করেছেন আপনি? এই গরমে একটু বসে আছেন তাই সবর দেখাচ্ছেন? হ্যাঁ, একশো চার রকমের সবর আছে কোরআনে, একশো চার জায়গায় সবর শব্দটা আছে।
যে তাফসীর লেখা চলছে বাবা, তাফসীর আবু বাকার, ওই তাফসীরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ এগুলো সব এসে যাবে আপনাদের কাছে। একটু ধৈর্যের পরিচয় দিন, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন ওই তাফসীরটা লেখার পরে যেন আল্লাহ যেন তুলে নেয়, ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি বাপ, এইটুকুই আপনাদের কাছে আমি দোয়া চাই। আল্লাহর কোরআন নবীর হাদিস মোতাবেক যেন জীবন যাপন করতে পারি, আর হালাল হারামটা যেন একটু বেঁচে খেতে পারি, আর ঈমান নিয়ে যেন কবরে যেতে পারি। এজন্য অনুরোধ করে আপনাদের বলছি, কটা জিনিস আজকে আমরা পেলাম। এক নাম্বার হলো আল্লাহকে বিশ্বাস করুন হান্ড্রেড পার্সেন্ট। আপনার জীবনে কেউ থাকবে না, একমাত্র সর্বপ্রথম থাকবে কে? আল্লাহ। তারপরে থাকবে কে? নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে অন্যজন। আপনি সর্বপ্রথম আল্লাহকে রাখুন, আপনার জীবনের সব সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসুন। জীবনের চাইতে আপনি আল্লাহ রসুলকে যতক্ষণ না ভালোবাসতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত আপনি হান্ড্রেড পার্সেন্ট মোমেন হতে পারবেন না। চ্যালেঞ্জ। কোরআনে আল্লাহ পাক বলছেন মোমেনের পরিচয় হলো তিরিশটা, মোমেনের গুণ হলো মোট টোটাল কোরআনে আছে তিরিশটা, আর সর্বাধিক তিরিশটা, সর্বনিম্ন পাঁচটা কোরআনে আছে, আর হাদিসে আছে সত্তরটা। আল ঈমান ও বিজু ওয়া সাবউনা শুবা, ঈমানের শাখা পোশাখ হলো সত্তরটা। তিরিশ আর সত্তর কত হলো বাবা? একশোটা গুণ বিশিষ্ট ব্যক্তিকে বলা হয় খাঁটি মোমেন। আর আমাদের একশোটা তো দূরের কথা, দশটা গুণ নেই। আমাদের নামের আগে দেখা যায় অনেক কিছু বড় বড় টাইটেল দিয়ে বসে থাকি। বাবা, যাকে তাকে আল্লামা শব্দটা ইউজ করবেন না। আল্লামা শব্দটা যাকে তাকে বলা যায় না গো বাবা। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। এই বাচ্চারা, এই এই বাচ্চাগুলোকে ওদিক সরিয়ে দিন তো বাবা। আল্লামা শব্দটা যাকে তাকে বলবেন না। আমি কটা শব্দ বলছি একটু শুনুন তো দেখি। ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম, সাতটা শব্দ বললাম, যেন মনে হচ্ছে সব একই না? নেতাজি আর পিঁয়াজি এক নয়, রাগ করবেন না। ইলিম, আবার বলছি শুনুন, পার্থক্যগুলো ভালো করে উচ্চারণগুলো পার্থক্য করুন। ইলিম, আলাম, আলাম, আলিম, আলিম, আল্লামা, আলাম, সাত রকম শব্দ বেরোলো। চলুন একটু একটু করে বলে দিই। ইলিম মানে জ্ঞান, আলাম মানে কি জানেন? জগৎ। আলাম, আলাম মানে চিহ্ন। এক নম্বর হলো ইলিম মানে জ্ঞান, আলাম টান হবে না, আলাম, আলাম মানে চিহ্ন।
চিহ্ন। আলাম, আতে টান হবে, আলাম মানে পৃথিবী। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন নয়, আলামিন। বুঝতে পারছেন? টান না দিলে মানে পার্থক্য। এবার আসছি আলিম, ইসমে ফাইল, আলেমরা বুঝবে ভাই, জ্ঞানী। আলিম সিফাতে মুসাব্বা। এবার আসছি আল্লামা, ইসমে মুবালাগা, এর মানে হচ্ছে অধিক জ্ঞানী লোককে বলা হয় আল্লামা, অধিক জ্ঞানী লোককে বলা হয় আল্লামা।